গুড মর্নিং বন্ধুরা, আজ শুক্রবার সকালেই ভগবানের দর্শন করিয়ে দিলাম আপনাদের। এখন আমরা ছাদে ভগবানের জন্য ফুল আনতে যাব, আমি আর আমার ছেলে নীল। দেখুন ছাদ ভরে কি দারুণ ফুল হয়েছে। এটা লাল ব্রোগেনভিলিয়া, বারবারা ক্রাস্ট এটার আইডিটা। এটা একটা ফুটবল লিলি আমার ছাদে হয়েছে আজ। কিছু জবাও হয়েছে, এই যে আপনাদেরকে ছবিগুলো দেখাচ্ছি পরপর। এটা একটা গোলাপ, কিন্তু এখন সময় নয়, তাই একটু ছোট সাইজের হয়েছে, শীতকালে খুব বড় হয়। আমার ছেলে রেডি হয়ে গেছে ফুল তুলবে বলে ঠাকুরের জন্য। ও এখন সব ফুলগুলো তুলে নিয়ে গিয়ে তারপরে ঠাকুরের পুজো দেওয়া হবে। এটা একটা জবা, এই জবাটা দুটো মানে দোতলা জবা এটা। এখানে কিছু অ্যালামন্ডা হয়েছে, ইয়েলো কালারের অ্যালামন্ডা। এটা হুড়হুড়ে, খুব সুন্দর লাগে ফুলটা দেখতে। এখন প্রচণ্ড রোদ্দুরের জন্য একটু ছোট হয়ে গেছে। এটা মর্নিং গ্লোরি। আমার জুঁই গাছ ভরে কত জুঁই হয়েছে দেখুন, সাদা হয়ে আছে পুরো ফুল গাছ। আর এখানে হয়েছে কিছু লেবু, কাগজি লেবু। লেবুগুলো এখনও ছোট আছে, আরও একটু বড় হবে। এটা রাজটগরের গাছ, অনেকগুলো টগর হয়েছে আজ সকালে দেখি। ভগবানের জন্য তুলে নিয়ে গিয়ে পুজো দেওয়া হবে। দেখুন আমার ড্রাগন গেঁথে কেমন কুড়ি এসেছে, জানি না কতগুলো থাকবে ভগবানের আশীর্বাদে। তো পাঁচ ছটা কুড়ি এসেছে, দেখা যাক ফুল কতগুলো হয়। এই যে এইখানেও একটা বড় রয়েছে। এটা সবেদা, অনেক দিন গাছটা বসিয়েছিলাম, এবারেই সবেদা সবে এসেছে, দেখা যাক কি হয়। এটা কি পেয়ারা, অনেকগুলো পেয়ারাও হয়েছে, তবে তো ওই জন্য সাইজটা হয়তো খুব একটা বড় হতে পারছে না।
ছোটো ছোটোগুলো পড়ে গেছে।
এটা আর একটা ড্রাগন গাছে আর একটা কুড়ি এসেছে। এটা কুল, বারো মাসি কুলের জাত। এটা কুলের সময় একবার হয়, মানে ওই ফেব্রুয়ারি মাস করে, আবার তারপরে কুড়ি আসে। এখন এই কুলগুলো বড় হচ্ছে। আমার ছেলে রক্তকরবী থেকে কিছু ফুল তুলে নিচ্ছে, কত ফুল তুলেছে দেখুন সাজি ভরে। এখানে একটা শ্বেতকরবীর গাছ আছে, কিন্তু আজ ফুল হয়নি। এটা একটা বেগুনি কালারের ফুরুষ, কি মিষ্টি লাগছে ফুলগুলো দেখুন। এটা রেড ফুরুষ, বেগুনি আর রেডটা এখন ফুটেছে, হোয়াইট কালারের একটা আছে ফোটেনি। এটা আমার জলপদ্মের একটা গাছ আছে, তাতে দুটো পদ্ম হয়েছে। এটা গন্ধরাজ লেবু, কিন্তু আজকের জন্য দেখলাম একটা লেবু ফেটে গেছে, মনে হয় প্রচণ্ড গরমের জন্যই হয়তো লেবুগুলো গাছে ফেটে যাচ্ছে, তাই তুলে নিলাম।
না তুল।
গাছটা, এটা ডালিমের ফুল। ডালিমের গাছটা খুব একটা বড় নয়, তাই ডালিম হবে কি না বোঝা যাচ্ছে না। আর উচ্ছে গাছটা হয়েছে না এই লেবু গাছকে জড়িয়ে, সেজন্য উচ্ছেও হয়েছে, পাশে দেখি লেবুও হয়ে রয়েছে কয়েকটা। দেখুন লেবুগুলো খুব একটা সাইজে ছোট নয়, বেশ বড়ই হয়েছে। আর একটু বড় হলে তখন তুলে নেব। আমার ছেলে কিছু জুঁই ফুল তুলে নিচ্ছে আরও কয়েকটা। এই সেই পেয়ারাটা দেখা যাচ্ছে জুঁই গাছের পাশ দিয়ে। অনেকগুলো ফুল তোলা হয়ে গেছে দেখুন, কি বড় বড় সাইজের লেবুগুলো হয়েছে, খুব সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। একদম অর্গানিক, কিচ্ছু বাইরের কোনো রাসায়নিক সার দেওয়া হয়নি, তাতেই হয়েছে এরা। এটা রেড মেহেরা, বোগেনভিলিয়া মেহেরা প্রজাতি। আজকে এই পর্যন্তই থাকো, ফুল নিয়ে এবার ঠাকুর ঘরের দিকে যাচ্ছে। বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আবার পরে একটা কোনো ভিডিওতে দেখা হবে।